ওরা বলে আমরা নাকি কিং অফ the underground.
ওনারা আমাকে ওইখান থেকে চোখ টোক বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়।
তো টর্চারটা এরকম, রাতের বেলা আমি বলি আসলে রুমে নিয়ে গিয়ে আমার এভাবে দুই হাতটা এরকম বাঁধে, এখানে হাত বাঁধে।
অনেক লোকের কান্নার শব্দ আসে।
এই গুম হাউসটার ছদ্ম নাম হলো আয়না।
স্বৈরাচারী শেখ হাসিনা তার আয়নাঘরে গুম করে নিয়ে মানুষদের কিভাবে নির্যাতন করে তাদেরকে হত্যা করত, এমনকি কিভাবে তাদের লাশ গুম করে দেওয়া হতো, এই সব জানাবো আপনাদের। আয়নাঘর থেকে ফিরে আসা কয়েদিদের মুখ থেকেই শুনুন কতটা নির্মমভাবে মানুষদের নির্যাতন করা হতো। গায়ের লোম দাঁড়িয়ে যাবার মতো বর্ণনা। সেলিম হোসেন আয়নাঘরে বন্দী ছিলেন, বেরিয়ে এসে তার বর্ণনা দিল। চলুন তার মুখ থেকেই শুনে আসা যাক।
আমার মনে হচ্ছে যে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। এক একজনের লেখার হাতে স্টাইল এক এক রকম। আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করছিল বাড়ি থেকে, এরকম অনেক লেখা। আর অনেকে আবার নাম্বার লিখে রাখছে যে যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমাকে যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখে।
প্রাক্তন সেনাকর্তা হাসিনুর রহমান ওই আয়নাঘরে বন্দী ছিলেন। কি বলছেন তিনি, ওনার ওখানে থাকার অভিজ্ঞতা সেটাই ওনার মুখ থেকেই শুনবো।
সেনাবাহিনীতে 28 বছর চাকরি করেছিলাম, তারপর বরখাস্ত। আমি যেহেতু আগে চাকরি করছি ঢাকা শহরে, মিলিটারি পুলিশের অফিস অফিসার ছিলাম আর্মি এমপি ইউনিটের, তা আমি এলাকাটা চিনে ফেলি, স্থানটাও চিনে ফেলি। যে নতুন যে কমপ্লেক্স গুম হাউজের, সেটা হলো পাঁচটা পাঁচটা করে রুম, প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম। যে পাশে আমি ছিলাম, অর্থাৎ পশ্চিম পাশের পাঁচটা রুমের সাথে যেই বাথরুম, সে বাথরুমে দুইটা প্যান আছে, একটা লো প্যান, একটা হাই প্যান, হাই কমোড। আমি হাই কমোডের উপরে উঠে একজস্ট ফ্যান দিয়ে বাইরে তাকাই, আমি দেখতে পাই পুরান বিল্ডিং এবং আমি চিনতে পারি মোটামুটি এর এলাকাটা কোনটা। এবং এটা হলো সম্পূর্ণ কমপ্লেক্সটা হলো উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো লগরিয়া হেডকোয়ার্টার, স্টেশন হেডকোয়ার্টার এবং এজেন্সির অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড, এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্ম নাম হলো
আয়নাঘরে বন্দি ছিলেন মোহাম্মদ সেলিম হোসেন। তিনি বলছেন,
ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া থাকা অবস্থায় বোঝা যায় না। ফ্যানটা বন্ধ করলে কান্নার শব্দ শুনতে পাই, আর যখন টয়লেটে নিয়ে যায় তখনও ওনাদের কান্নার শব্দ শোনা যায় না। কারণ হলো ওই সময় আপনার ফ্যান বাইরে আপনার রুম থেকে যখন আমাদেরকে বের করতো চোখ বেঁধে, ওইখানে শব্দটা আরো বিকট।
কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভিতরে কোনো শব্দটা বাইরে না যায়, তাহলে বড় একজস্ট ফ্যান ইউজ করে, খুব বড় বড়। যেমন ওই প্রতি 5টা রুমের সাথেই 2টা একজস্ট ফ্যান, অর্থাৎ ওই 10টা রুমের সাথে 4টা একজস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতর থেকে বাইরে না যায়, বাইরের শব্দ ভিতর থেকে ভিতরে না আসে।
ওই রুমটা আপনার খুব ভিতরের জায়গাটা সম্ভবত 10 ফিট স্কোয়ার হবে, খুব উঁচা। আর রুমে আপনার কোনো জানালা নাই, একটাই দরজা, আপনার একটা গ্রিলের দরজা আর একটা কাঠের দরজা, একটা একজস্ট ফ্যান আছে উপরে, আর উপরে একটা মাত্র লাইট ছিল একেবারে উপরে।
16 রুমের কমপ্লেক্সটা খুব পুরানো আমলের, অনেক পুরনো। আমি 90 সালে ছিলাম আর্মি এমপিতে অপস অফিসার হিসেবে, তখন আমি এটা এরকমই দেখি। এটা উচ্চতা 18 ফিট, দেওয়ালগুলি মসৃণ, প্রত্যেকটা রুমের সাথে একটা করে লাইট আছে এবং একজস্ট ফ্যান আছে একটা করে। এর পার্থক্য হলো নতুন রুমের সাথে এটার বড় বড় মোটা মোটা শিক, যেটা নতুন রুম করা হয়েছে তার শিকটি একটু তুলনামূলকভাবে চিকন, লোহার দরজা, তারপরে হলো আপনার বড় কাঠের দরজা, কাঠের দরজা মাঝখান দিয়ে আছে আপনার ছিদ্র, যা দিয়ে দেখা যায় ভিতরে কে কি করে বা কি করে।
আয়নাঘরে বন্দী ছিলেন মোহাম্মদ সেলিম হোসেন। তিনি বলছেন, একেবারে সকালবেলা চোখ বেঁধে জম টুপি পরিয়ে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। তারপর শুনুন ওনার মুখ থেকে।
তো সম্ভবত একেবারে সকালবেলা ফজরের সময় মনে হয় ওনারা আমাকে ওইখান থেকে চোখ টোক বেঁধে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। তো ওইখানে আমাকে একজন মহিলা জিজ্ঞাসাবাদ করে। তো উনি আমাকে জিজ্ঞাসাবাদ করলো আমার নাম, আমার টোটাল পরিচয়, আমি কি করি। সম্ভবত ISIL বা ISL পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থার কথা আমাকে জিজ্ঞেস করলো। তো বললো যে পাকিস্তানের ISL ওইটার সদস্য নাকি আমি। আমি বলছি যে আমি এটার নাম শুনি নাই কোনোদিন। তো পরে ওনারা আমার বয়সটা নিয়ে, মানে আমার নাম জিজ্ঞেস করলো, আমি বললাম শেখ মোহাম্মদ সেলিম। কোন দিক থেকে বাড়ি দেয় আমি অনুভব করতে পারিনি, বাট ডানে বামে, মানে আমি এদিকে কাইত হইলে ওইদিকে বাড়ি দেয়, পায়ে বাড়ি দেয়, ডান পাশে বাম পাশে খুব জোরে জোরে মারে। তো আমিও খুব কান্নাকাটি করি, সব বিষয়ে জিজ্ঞাসাবাদ করে। তো আমার একটু চুপ করে রইলো ওনারা। ওই মহিলা হঠাৎ করে জিজ্ঞেস করলো, শেখ মোহাম্মদ সেলিম? আমি বললাম জি। বলল যে আপনি কখনো পঞ্চগড় গেছেন? আমি বললাম যে না।
তারপরে জিজ্ঞেস করলো যে আমাকে সম্ভবত আপনার গোপালগঞ্জের যে কোনো একটা এরিয়ার নাম বলল যে আপনি গোপালগঞ্জ সম্ভবত কি জানি কোটোয়ালিপাড়া হয়তো এরকমই একটা নাম হইতে পারে, যে ওইখানে আমি নাকি বোমা পুঁতে রাখছিলাম শেখ হাসিনাকে হত্যা করার জন্য। আমি বলছি যে না, আমি ওই এলাকাতে কখনো।
এই বিষয়ে আয়নাঘরে 4.5 মাস রিমান্ডে থাকা কূটনৈতিক মারুফ জামাল তিনি কি জানিয়েছেন, এবার ওনারই কথা শুনব।
ওরা বলে আমরা নাকি কিং অফ the underground, আমরা মাটির নিচের রাজা, রাতের রাজা আমরা, আমাদেরকে চ্যালেঞ্জ করার কেউ নাই এই বাংলাদেশে, এই পৃথিবীতে। আমরা যা করবো তাই করবো, আমরা এত পাওয়ারফুল, যা বলি তাই করবো। ডেড বডি রাস্তার পাশে গুলি করে ফেলা রেখে লাশ ফেলে আসবো। কত যে থ্রেট। তোমার মেয়েকে গুলি করে দিব, তোমার মেয়েকে যখন রাস্তায় বের হয় আস্তে করে ছুরিটা নিয়ে ঢুকাই দিব, একটা মাথায় বাড়ি দিয়ে রিক্সা দিয়ে যায় তো স্কুল ইউনিভার্সিটি যায় না, তাহলে জানতো কিন্তু আমার মেয়ে কী করে। আমরা এক মেয়ে ছিল, এক মেয়ে বাইরে ছিল। ওই মেয়ে ইউনিভার্সিটি যায়, ব্র্যাকে যায়, সিএনজি করে যায়, তো সিএনজি রাস্তায় করে ট্রাক দিয়ে মেরে তোমার মেয়েরা মেরে ফেলবো, কথা বল। তো মেয়েরা, তোমার মেয়ে একটা তার একটা ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল, তার সাথে রিক্সায় যায়, রিক্সায় রাস্তা করে ছুরি দিয়ে হাইজেকার করে তোমার মেয়ের পেটে ছুরি ঢুকে টান দিব, একটা একটু বেশি করে টান দিব, কথা যদি না বলো। মানে এমন কোনো থ্রেট নাই তারা দেয়নি আমাকে, কন্টিনিউয়াস রিপিটেড। এভাবে করে তারা 4.5 মাস আমাকে যেখানে রেখেছিল প্রথমে, সেটাকে নাকি তারা বলে রিমান্ড সেল, 4.5 মাস রিমান্ড। তবে একদিন গেলাম, আমি বুঝলাম যে সিনিয়র মোস্ট অফিসার হবে এটা, হয়তো বা তারেক সিদ্দিকী হতে পারে বা ডিজিএফআই হতে পারে, ওই লেভেলের কেউ। সবাই দেখলাম খুব সার সার করতেছে, দাঁড়ায় গেছে। তারা আবার ভিতরে বড় ভাই বলে, কোনো কেউ কেউ বড় ভাই ডাকে না, বড় ভাই সুপারভাইজার, তারপর হলো উপরে আরো বড় ভাই, ওরা হলো খুব বড় ভাই। তো থাকতে থাকতে বললাম যে আপনাদের বড় ভাইয়ের বলেন না আমাকে ছাড়ার জন্য, বলে বড় ভাই তো পারবে না, বড় ভাইয়ের বড় ভাইয়ের বড় ভাই আছে। আমরা ওই বড় ভাইটা কে? বলে ওই বড় ভাই যদি চায় প্রধানমন্ত্রী হয় তখন কি করবেন? আমি তো বললাম, প্রধানমন্ত্রীর সাথে আমার কি সম্পর্ক? বলে আপনাকে উনি আপনাকে।
কতটা নির্মমভাবে মানুষদের নির্যাতন করা হতো, এবার ওনারই কথা শুনব।
তো টর্চারটা এরকম, রাতের বেলা আমি বলি আসলে ওদিন রাতে আমাকে চোখ বেঁধে ওদের আবার রুমে নিয়ে যায়, মানে দিনে চোখ খোলা ছিল, রাতের বেলা চোখ বাঁধা অবস্থায় আবার রুমে নিয়ে যায়। রুমে নিয়ে গিয়ে আমার এভাবে দুই হাতটা এরকম বাঁধে, এখানে হাত বাঁধে, আমার দুই পা বাঁধে, দুই পা এবং দুই হাত বাঁধে। আমার এই হাতের মধ্যে দিয়ে এই দিক দিয়ে একটা বাঁশ মতো ঢুকাই দেয়, আমি তো চোখ বাঁধা দেখতে পাচ্ছি না, বাঁশ মতো এরকম আড়াআড়ি ঢুকাই দেয়, এবং আমার পায়ের উপরে এখানেও আড়াআড়ি একটা বাঁশ মতো রেখে দেয়। তো দুইটা বাঁশ, আমার পায়ের দুই পায়ের উপর আড়াআড়ি একটা, আমার হাতের উপর আড়াআড়ি একটা। আর এই দুই বাঁশের উপরে, মানে এই বাঁশের উপরে দুই চারজন, ওই বাঁশের উপরে দুই চারজন, এরকম দাঁড়ায়, মানে রুটি বলার মতো যেরকম মানে আমরা যেরকম বেলুন দিয়ে রুটি বলি, এইরকম একদম চাপ দিয়ে এরকম বলতেছে। আমি তো চিল্লাই, মানে এরকম চিল্লাই করছি। যখন চিল্লাচ্ছি তখন আমার মুখের মধ্যে গামছা গুঁজে দিছে, যাতে মানে চিৎকার বাইরে না যায়। আমার মুখের মধ্যে চিল্লাচ্ছি। পরে এভাবে প্রায় 15-20 মিনিট আমার।